এই মুহূর্তে এই ফোনটা অন অবস্থায় আছে, কিন্তু লাইট আসতেছে না বা কিছু দেখা যাচ্ছে না। তো যদি কোনো ফোন আপনি অন করার পর অন হয়, ভাইব্রেট করে, কিন্তু কোনো গ্রাফিক্স বা কোনো কিছুই দেখা যায় না, তখন আপনি প্রথম স্টেপ হচ্ছে লাইট মেরে দেখবেন যে এখানে কিছু দেখা যায় কিনা। তো আমি এখানে ঘড়ির টাইম দেখতেছি চারটা উনত্রিশ বাজে, চারটা উনত্রিশ বাজে। যদি আপনি দেখতে না পান তখন হচ্ছে এখানে অকটেন দিবেন, অকটেন দিয়ে তার দেন হচ্ছে আবার দেখবেন ওই যে চারটা উনত্রিশ বাজে দেখা যায়। তাহলে আমাদের কি গ্রাফিক্স ওকে আছে, বাট লাইটিং আসতেছে না। মূলত এই ফোনটির গ্রাফিক্স সমস্যা নাকি লাইটিং সমস্যা সবাই বলেন তো?
এখন আমরা ফোনটি ডিসেম্বলি করে প্র্যাকটিক্যালভাবে সমাধান করে ছাত্রদেরকে দেখাবো এবং আমরা সবাই এটা নিয়ে ক্লাস করব। তো দেখতে থাকুন এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটা দেখার পর ইনশাআল্লাহ আপনার লাইটিং সমস্যা নিয়ে আর কোনো কিছু শিখতে হবে না, এটা দিয়ে আপনি অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। যদি আপনি ভিডিওটা একবার দেখে কোনো কিছু আয়ত্ত না করতে পারেন, ভিডিওটা আপনি বারবার দেখেন, তবুও মনোযোগ সহকারে দেখতে হবে যাতে আপনি খুব সুন্দরভাবে বিষয়গুলো বুঝে যান এবং প্র্যাকটিক্যালি যেন পরবর্তীতে কাজগুলো করতে পারেন।
এটা হচ্ছে আমাদের লাইটিং সেকশন, অলরেডি এখানে কাজ করা হয়েছে। তো আমরা নতুন ডিসপ্লে দিয়ে আগে চেক করে দেখব, তারপর হচ্ছে আমরা পরবর্তী স্টেপ হচ্ছে কম্পোনেন্ট চেক করব, ঠিক আছে? তো আমি এখানে আরেকটা বডি, এটা হচ্ছে আগে ছিল, এটা আমরা আরেকটা নিছি ভালো একটা ডিসপ্লে। তো এটা দিয়ে আমরা এখন চেক করে দেখব যে আমাদের ডিসপ্লে আসে কিনা। এখানে আমাদের রেডমি লেখা দেখা যাচ্ছে, কিন্তু লাইট কিন্তু আসেনি, ঠিক আছে? তাহলে আমাদের ডিসপ্লে কোনো প্রবলেম নাই।
মাদারবোর্ডে কাজ করার পূর্বে আমাদের অবশ্যই ডায়াগ্রাম সম্পর্কে অবগত থাকতে হবে। সর্বপ্রথম আমরা এই লাইটিং সেকশনের ডায়াগ্রামটা ভালোভাবে বুঝে নিব, তাহলে আমাদের জন্য কাজ করতে সহজ হয়ে যাবে। ফার্স্ট অফ অল হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে কানেক্টর। এখানে টোটালি চারটি লাইন রয়েছে, তার মধ্যে একটি লাইন হচ্ছে ডিসপ্লের পজিটিভ লাইন মানে এলইডি অ্যানোড লাইন, এবং বাকি যেই দুইটা লাইন দেখতে পাচ্ছেন আঠারো নাম্বার এবং সতেরো নাম্বার, এই দুইটা লাইন হচ্ছে ডিসপ্লের ক্যাথোড লাইন অর্থাৎ ডিসপ্লের নেগেটিভ লাইন। ওকে, তো এখানে আকাশি কালার যে লাইনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলসিএম ক্যাপসি, অর্থাৎ এটা হচ্ছে একটা সিগন্যাল লাইন। যখন ডিসপ্লেতে প্রপারলি সবকিছু ঠিকঠাক থাকে এবং কালার সেকশনটা ভালোভাবে কাজ করে এবং ডিসপ্লেতে যখন কালার চলে আসে, সাথে সাথে ডিসপ্লে একটা সিগন্যাল লাইটিং আইসিতে পাঠিয়ে দেয় এই লাইনটার মাধ্যমে, এই এগারো নাম্বার লাইনটার মাধ্যমে ডিসপ্লে একটা সিগন্যাল পাঠায় যে হ্যাঁ আমি কালার ঠিক আছি, তুমি লাইট এবার কাজ করো। তো এখানে এই লাইনটা চলে যায় সরাসরি লাইটিং আইসিতে। যখন এই সিগন্যালটা লাইটিং আইসি পায় তখনই সে লাইট দেওয়ার জন্য রেডি হয়ে যায় এবং লাইট দেওয়ার জন্য যতটুকু পরিমাণ মতো ভোল্টেজ প্রয়োজন সেই পরিমাণ মতো ভোল্টেজটা সে ডিসপ্লের কাছে এই পজিটিভ লাইনের মাধ্যমে সে সাপ্লাই করে থাকে। এবং এই লাইনটাতে আপনারা মিনিমাম এখানে বিশ থেকে চল্লিশ ভোল্টের মতো পেয়ে যাবেন। এখন আমাদের বুঝতে হবে যে আসলে আমরা কি কি করব এবং কিভাবে এর প্রবলেমটা ফাইন্ড আউট করব। ফার্স্ট অফ অল হচ্ছে বেশিরভাগ এই লাইনটা মিসিং হয়ে যায়, এই বিশ নাম্বার লাইন অর্থাৎ ডিসপ্লের পজিটিভ লাইন। আমাদের সর্বপ্রথম লাইন ট্র্যাকিং করতে হবে অথবা লাইন টেস্টিং করতে হবে। এখানে একটি মাল্টিমিটারের পয়েন্ট ধরতে হবে বাজার মোডে এবং এই লাইনটা সর্বশেষ যেখানে গিয়েছে, যেমন এখানে এই কয়েল থেকে লাইনটা শুরু হয়েছে, তো এই কয়েলের মধ্যে ধরতে হবে যে এই পাশ থেকে এই পর্যন্ত লাইনটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই মাল্টিমিটারে বিপ আসবে। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক একইভাবে আমরা চাইলে এই এলসিএম লাইন এবং এই এলইডি ক্যাথোডের যে দুটো লাইন রয়েছে, L E D two minus, L E D one minus, এই লাইনগুলো আমরা ট্র্যাকিং করে দেখতে পারবো যে লাইনটা লাইটিং আইসি থেকে কানেক্টর পর্যন্ত সে ঠিকঠাক মতো পৌঁছাতে পেরেছে কিনা। তো লাইন টেস্টিং করার পর পরবর্তী স্টেপ হচ্ছে কম্পোনেন্ট টেস্ট করা। যেহেতু এই লাইনগুলোর সাথে সম্পৃক্ত হচ্ছে এখানকার কিছু কম্পোনেন্ট, তো এখানে যত ধরনের কম্পোনেন্ট রয়েছে, যেমন তো যেহেতু এখানে অসংখ্য কম্পোনেন্ট রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা কয়েল রয়েছে, একটি বুস্ট কয়েল রয়েছে, একটি ডায়োড রয়েছে, তারপর দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার রয়েছে, রেজিস্টর রয়েছে। এই কম্পোনেন্টগুলো জাস্ট এতটুকু কম্পোনেন্ট এখানে যতগুলো আছে যেই লাইনগুলোর সাথে লাইটিং এর সাথে জড়িত, এই কম্পোনেন্টগুলো আমরা মেপে দেখব যে কোনো কম্পোনেন্টে কোনো ফল্ট পাওয়া যায় কিনা। হতে পারে এই কয়েলটা মিসিং থাকলে আপনার লাইটিং আসবে না, হতে পারে বুস্ট কয়েলটা যদি সমস্যা থাকে তাহলে লাইটিং জেনারেট হওয়ার জন্য যতটুকু ভোল্টেজ প্রয়োজন সেই ভোল্টেজটা সাপ্লাই দিবে না। এই ক্যাপাসিটারটা শর্ট থাকলে সমস্যা হতে পারে, অথবা এখানে এই রেজিস্টরটা নষ্ট থাকলেও প্রবলেম হতে পারে, এই ক্যাপাসিটারটা শর্ট হলেও ফোনটা কিন্তু শর্ট হতে পারে বা লাইটিং নাও আসতে পারে। তারপর এই ক্যাপাসিটারটা নষ্ট থাকলেও কিন্তু আপনার লাইটিং আসবে না। আবার এমন হতে পারে এই রেজিস্টরটা নষ্ট থাকলে কিন্তু লাইটিং আইসি কাজই করবে না। তো এখানে কম্পোনেন্টগুলো আমাদের এখন চেক করতে হবে। চেক করার পরেও যদি কোনো সমাধান না হয় তখন আপনারা এই বুস্ট কয়েলটা চেঞ্জ করে দিবেন। প্রশ্ন হচ্ছে কেন বুস্ট কয়েল চেঞ্জ করব? কারণ হচ্ছে বুস্ট কয়েল অনেক সময় হালকা ভিতরে যদি শর্ট থাকে বা একবারেই যদি শর্ট হয়ে ভিতরের কয়েলটা পুড়ে যায় তাহলে এর কার্যক্ষমতা কিন্তু এ হারিয়ে ফেলে, এ তখন জিন হইতে মানুষ হয়ে যাবে, তখন তার জিনের মতো শক্তি থাকবে না, সে সাধারণ মানুষ হয়ে যাবে এক কথায়। তো সেই সিচুয়েশনে আপনাকে অবশ্যই কয়েলটা চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ করার পর হয়তো সমাধান হতেও পারে, যদি না হয় তাহলে হচ্ছে এই লাইটিং আইসিটা আমাদের চেঞ্জ করতে হবে। তবে হ্যাঁ, এখানে একটি কথা আছে, চেঞ্জ করার পূর্বে আপনি অবশ্যই ডাব্লিউএলইডি ইএন, ডাব্লিউএলইডি ইএন কি, এটা হচ্ছে পাওয়ার আইসি থেকে একটা লাইন, সিগন্যাল লাইন আসছে। পাওয়ার আইসি যখন তাকে অনুমতি দিবে তখনই সে লাইটিং কার্যক্রম চালু করতে পারবে বা লাইটিং কাজ করার জন্য যতটুকু ভোল্টেজ প্রয়োজন সেই ভোল্টেজটা সে সাপ্লাই করতে পারবে। এখানে আরও দুটা লাইন রয়েছে, সিপিইউ থেকে আসছে, এস ডাটা, এস ক্লক। তো এই দুটা লাইন হচ্ছে সিপিইউ লাইটিং এসিকে কন্ট্রোল করে, কতটুকু ব্রাইটনেস কম দিতে হবে, কতটুকু বেশি দিতে হবে, কতটুকু দিতে হবে না, ঠিক আছে, কখন কাজ করতে হবে, কখন করতে হবে না, সব কিছু এই দুইটা লাইন হচ্ছে কন্ট্রোল করে। এরা হচ্ছে বলতে গেলে জামাই বউ। তো এরা হচ্ছে সবসময় সবকিছু দেখে শুনে রাখে যে সবকিছু সংসারের মধ্যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা প্র্যাকটিক্যালি কাজ করব, চলুন দেখে নেওয়া যাক।
আচ্ছা, এখানে আমাদের কম্পোনেন্টগুলো এখন চেক করতে হবে। এখানে ক্যাপাসিটার শর্ট আছে কিনা আমরা দেখি। বাজার মোডে শর্ট নাই। একটা কয়েল লাগানো আছে, যেটা আসলে এটা আগে ছিল না, আগে ছিল অন্যরকম, বাট এখানে চেঞ্জ করা হয়েছে। তো আমরা এটা মেপে দেখি, বিপ আসতেছে। দেন হচ্ছে এখানে এখানে একটা ক্যাপাসিটার আছে, কোনো বিপ আসে নাই, তার মানে ভালো। তারপর হচ্ছে এখানে ডায়োডগুলো যদি দেখতাম যে ফুলে গেছে তাহলে বুঝতাম যে ডায়োডের প্রবলেম, বাট এখানে কোনো ডায়োড ফুলে নাই। এখানে একটা কয়েল আছে, বিপ আসতেছে, এর মানে ভালো। এখন আমরা এখানে রেজিস্টর মাপবো। দুইশো কিলোতে রাখার পর এখানে আমরা এই রেজিস্টরটা মাপতেছি, এখানে কোনো রিডিং আসছে কত, জিরো জিরো, এর মানে ভালো আছে। তারপর এখানে ওয়ান পয়েন্ট জিরো, যদি এখানে কোনো মান আসে তাহলে ভালো, যদি কিছুই না আসে ওয়েল আসে তাহলে নষ্ট, যদি কিছুই না আসে তাহলে নষ্ট। তো এখানে ওয়ান পয়েন্ট জিরো আসতেছে একটা। তারপর হচ্ছে এখানে এই কোন একটা রেজিস্টর আছে, এটা মাপতেছি, জিরো জিরো আসতেছে, ওকে। তারপর এখানে দেখা যাচ্ছে একটা জাম্পার করা, এই রেজিস্টরটা মাপতেছি, জিরো জিরো আসতেছে। এই রেজিস্টরটা আমরা মাপি নাই, এটা বিপ আসতেছে, এটা ভালো আছে যেহেতু জিরো ওহমসের রেজিস্টর বিপ আসতেছে। এখানে কয়েল বিপ আসতেছে, এটাও বিপ আসতেছে, ভালো আছে। তাহলে এখানে মোটামুটি সবকিছু আমরা দেখতেছি ভালো কম্পোনেন্ট। এখন আমাদের দেখতে হবে যে এই যে পজিটিভ লাইন অ্যানোড, এই লাইনটা আমাদের লাইটিং আইসি হইতে আসছে, তাই না? লাইটিং আইসি থেকে আসছে। এখন এই লাইটিং আইসি থেকে এই অ্যানোডের পজিটিভ লাইন পর্যন্ত ঠিকঠাক মতো আসছে কিনা সেটা দেখতে হবে। এমন হতে পারে লাইনটা মাঝখানে মিসিং। লাইনটা আমরা ট্র্যাকিং করার সুবিধার্থে এইখানে একটা জাম্পার করব, যাতে আমাদের মাপতে সুবিধা হয়। তাহলে এখানে আমরা একটা লাইন জাম্পার করে আমরা মাল্টিমিটারে ধরলাম। এখানে আমাদের মাল্টিমিটার থাকবে হচ্ছে বাজার মোডে। আমরা যদি এখানে টাচ করি জাম্পার ছাড়া, যখন আমরা বোর্ডটা এদিকে ঘুরাবো তখন কিন্তু ঠিকভাবে টাচ করতে পারবো না, যার কারণে আমরা এখানে জাম্পার করে নিছি। এখান থেকে আমাদের এই তারটা দিয়ে জাম্পার করে নিছি লাইনটা ধরার সুবিধার্থে। এখন আমরা এখানে কানেক্টরের এক নাম্বার লাইন আমরা জানি পজিটিভ, এখানে বিপ আসতেছে, তাহলে কি লাইনটা ওকে আছে। এখান থেকে আমাদের পরবর্তী তিন নাম্বার লাইন এবং চার নাম্বার লাইন হচ্ছে আমাদের ক্যাথোডের লাইন। ক্যাথোডের লাইন এখানে মান আসবে অবশ্যই, অথবা জিরো জিরো আসবে। এখানে একটা লাইন আমরা গ্রাউন্ডে ধরলাম লালটা, এবং মান মাপতেছি একটা লাইন কত আসছে ছয়শো, ঠিক আছে। পরবর্তী লাইন মাপতেছি, কুল টেস্টিং করতেছি, ছয়শো আসছে। তাহলে আমাদের ক্যাথোড লাইন কি ওকে আছে। এখন আমরা এলসিএম যে লাইনটা, ক্যাপসি লাইন, এই লাইনটা আমাদের আইসি থেকে কানেক্টর পর্যন্ত ওকে আছে কিনা সেটা আমরা কুল টেস্টিং এর মাধ্যমে বুঝতে পারবো। যদি ওকে না থাকে বা লাইনটা যদি বিচ্ছিন্ন থাকে তাহলে এখানে কোনো মান দেখাবে না। আচ্ছা, এখান থেকে আমরা দশ নাম্বার লাইনটা টাচ করব। লালটা আমরা গ্রাউন্ডে রাখলাম এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কত আসছে? পাঁচশো, পাঁচশো। তাহলে আমাদের এখানে মোটামুটি সবকিছু ওকে আছে। এখন পরবর্তী স্টেপ হচ্ছে, যেহেতু কম্পোনেন্ট ভালো, লাইন ট্র্যাকিং এ আমাদের সবকিছু ওকে দেখাইলো, ডায়োড দেখা যাচ্ছে এখানে কোনো ফুলা নেই, ঠিক আছে। যদি ফুলে যায় তাহলে বুঝতাম নষ্ট, কিন্তু এখানে কোনো ড্যামেজ বোঝা যাচ্ছে না। তারপর হচ্ছে আমাদের সবকিছু ওকে দেখাচ্ছে। এখন আমাদের করণীয় হচ্ছে বুস্ট কয়েলটা চেঞ্জ করা, ঠিক আছে। বুস্ট কয়েল আমরা এখানে একবার না হইলে আরেকবার চেঞ্জ করে দেখব, কারণ অনেক সময় ম্যাচিং হয় না। সাধারণত এখানে দশ থেকে পনেরো মাইক্রো হেনরি পা থাকে। এখানে যদি আপনি এক মাইক্রো হেনরির একটা কয়েল লাগান তাহলে কিন্তু কাজ হবে না। আমি এখানে আচ্ছা বলি, এখানে আমি কয়েল চেঞ্জ করার জন্য সিপিইউটা ঢেকে নিলাম, কারণ এটা পেস্টিং আইসি, যদি এখানে বেশি অতিরিক্ত হিট খায় তাহলে ফোনটা ডেড হয়ে যাবে।
কয়েলটি লাগানোর পর এখন আমরা ফোনটি অন করে টেস্ট করব যে এখানে হট টেস্টিংয়ে কত ভোল্টেজ আসে। তো আমরা ফোনটি অন করে নিলাম, এখানে ভাইব্রেট হয়েছে, এর মানে ফোনটি অন হয়েছে। এখানে আপনারা একটা জাম্পার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিসপ্লের পজিটিভ লাইনের সাথে আমরা এই বাটির সাথে জাম্পার করে রেখেছি। তো আমাদের মাল্টিমিটারে আমরা দুইশো ভোল্টেজে রেখে তারপর হচ্ছে এখানে মাপতেছি। দেখতে পাচ্ছেন সাধারণত এখানে কিন্তু তিরিশ চল্লিশ ভোল্ট দেখানোর কথা, বাট এখানে কিন্তু আমরা থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট পাচ্ছি। এখানে কিন্তু পর্যাপ্ত না, মিনিমাম বিশ ভোল্টের মতো থাকতে হবে। এখন আমরা সরাসরি আইসিটি চেঞ্জ করে দিব। তবে আপনি আইসি চেঞ্জ করার পূর্বে এখানে সিএলকে ডাটা এবং ইএন সিগন্যাল লাইনগুলো কুল টেস্টিং করে নিতে পারেন, বাট আমি করি না, আমি আগে আইসি চেঞ্জ করি, না হইলে তখন করি। তো এখানে আমরা সোল্ডারিং উইক দিয়ে সমান করার পর এখন আমরা নতুন আইসিটি এখানে ইনস্টল করে দিব। মার্কেট থেকে আইসি আপনি এক দেড়শো টাকায় পেয়ে যাবেন। এখানে আইসিটি সুন্দরভাবে বসিয়ে আমরা হিট করে আইসিটি ইনস্টল করে দিলাম। এবং আমাদের কানেক্টরটা যেহেতু ভাঙ্গা ছিল, আমরা অন্য একটা নষ্ট বোর্ড থেকে কানেক্টর নিয়ে এটা এখন আমরা এটা জোড়াতালি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই ছোট কানেক্টরটি আমরা এখন জাম্পার করে দিব। তো জাম্পার করার পরে এখন আমরা ওয়াশ করে দিলাম। একটু ময়লা আছে, এখানে আমরা একটু দাগ দিয়ে দিলাম, ব্যাস ওকে। এখন আমরা ফোনটি সরাসরি দ্রুত ফিটিং করে আপনাদেরকে এখন দেখাবো।
আলহামদুলিল্লাহ ফোনটি ওকে হয়ে গেছে। তো আমরা এই ফোনটি আবার কিভাবে আইসি না থাকলে অথবা আইসি লাগানোর পরেও কাজ না হলে কিভাবে বাইপাস করবেন সেটাও আমরা আপনাদেরকে অবশ্যই পরবর্তী নেক্সট ভিডিওতে দেখাবো। অবশ্যই এর জন্য বেশি বেশি আপনাদের সবাইকে কমেন্ট করতে হবে।